জল সরানোর দাবিতে পথ অবরোধ চলছে জামবনি ব্লকের কাপগাড়ি অঞ্চলের বড়শোল গ্রামে। টানা তিন দিন বৃষ্টিপাতের জেরে বড়শোল গ্রামের আদিবাসী পাড়ায় চারিদিকে জলমগ্ন অবস্থা। জল বেরিয়ে যাওয়ার নিকাশি নালা থাকায় বাড়ির মধ্যে জল ঢুকে যাচ্ছে। তাই সোমবার সকালে দহিজুড়ি পড়িহাটি পিচ রাস্তা অবরোধ করেন আদিবাসী পাড়ার মানুষজনেরা। তাদের দাবি, প্রশাসন জল বের হওয়ার জন্য নিকাশি নালার ব্যবস্থা করুক।
মানে তিন দিন টানা বৃষ্টির জন্যে জল জমেছে, যেটা জল বের করানো হয় সেটা বন্ধ করে দিয়েছে। কালকে প্রশাসন আসছিল, তারা দেখে গেছে, কিন্তু সমাধান হলো না। এই বৃষ্টির মধ্যেই এত জল, চারদিকে একটা দেওয়াল ভেঙে গেছে। আর এই মুহূর্তে যদি জল না বার করানো হয় তাহলে এই এবারে ঘরটা পুরোটাই পড়ে যাবে।
বাড়ি বাড়ির চারদিকে জলে জল হয়ে আছে, আর চারদিকে জল হয়ে আছে। যে রাস্তা দিয়ে জল যেত সেই রাস্তা বন্ধ করা হয়েছে। আমাদের জল বাড়ির চারদিকে জলে জল হয়ে আছে, বা একটা দেওয়ালও পড়ে আছে, পড়ে গেছে। আমরা বাড়ির মধ্যে থাকতেও পারছি না, আর ভয়ে বাচ্চা কাচ্চাকে নিয়ে আমরা অন্য জায়গায় আছি এই মুহূর্তে। তো খুবই অসুবিধায় আছি। প্রশাসনের দ্বারাই যদি আমাদের এই জলটা কোনোভাবে বের করা না যায় আমাদের, যাতে তাহলে আমাদের বাড়িগুলো ঠিক সুরক্ষায় থাকবে, ভালোভাবে থাকবে, আমার এটাই আবেদন।
দেওয়াল ধারে তো সেই দিকে তো ইয়া করলে তো আরো বেশি হয়। সে তেঁতুল তলার দিকে খালি করে এই দিকে তুললে দাঁড়িয়ে রয়েছে।
বাইট দেবে।
দু তিনটে বাইট নিয়ে ছেড়ে দিতে হবে।
বলবো কিছু?
পরে বলবি।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।